ওরে ভাই ভাই রে।
কয়টা? এই,
Yo, what's up guys? It's Mister Triple R and welcome to my channel guys. আমরা যদি র্যাঙ্কের লিডার বোর্ডে যাই এবং পুরো রিজিয়নকে সিলেক্ট করে দেখতে পাচ্ছ পুরোটা রিজিয়নের মধ্যে এক নম্বরে রয়েছে গেমার আকাশ ভাই। উনি ভাই পুরো রিজিয়নের মধ্যে র্যাঙ্কে এক নাম্বার ভাই। কেমন টাইপের প্লেয়ারই বা উনার সাথে পড়ে। উনার স্কোর দেখো ভাই ছিষট্টি হাজার আটশো আটত্রিশ ভাই। এ আমার র্যাঙ্কের স্কোর কত না ভাই? আর তিন হাজার ভাই। আমি তিন হাজার স্কোর নিয়ে হিরোইকে আছি আর উনার ছিষট্টি হাজার ভাই। একবার ভাবো, উনিশ কেডি রেশিও নিয়ে বসে আছে, সতেরো হাজারের মতো এলিমিনেশন, নিরানব্বই লেভেলের প্রোফাইল, এক লক্ষ তেত্রিশ হাজার লাইক উনার প্রোফাইলে রয়েছে। যারা যারা উনার প্রোফাইলে যাবা একটা করে লাইক দিয়ে এসো প্লিজ। আজকে আমরা না এই গেমার আকাশ ভাইয়ের সাথে একটা গেম প্লে করব। গেম প্লে করে দেখবো যে উনার সাথে আসলে এনিমি গুলা কেমন পড়ে ভাই। র্যাঙ্কে পুরো রিজনে এক নম্বরে রয়েছে ভাই। এই দেখো ভাই, আমি গ্রুপে এসেও পড়েছি ভাই, আমাদের আকাশ ভাইয়ের গ্রুপে। সবার নাম গেমার আকাশ কেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো গেমার আকাশ ভাইয়েরা, কেমন আছেন ভাই? সবার নাম গেমার আকাশ কেন?
আল্লাহ, আসল নামই আকাশ।
জি, আমার নাম হচ্ছে রাসেল।
রাসেল ভাই, আরেকজন
ফরহাদ আহমেদ।
আমার নাম ফারহান, আর এক নম্বর আইডিতে যে আছে তার নাম আকাশ।
ফরহান ভাই, আকাশ ভাই এবং রাসেল ভাই। ভাই আমি ভয়ে আছি ভাই, মাইনাস খেয়ে গেলে ভাই পুরো রিজনে এক নাম্বার।
না না ভাই, অসুবিধা নেই।
না না ভাই, মাইনাস লাগবে।
এন্ড দেখবো যে ভাই আপনাদের বিপক্ষে থাকা এনিমিগুলো আসলে কেমন পড়ে ভাই। চলেন আমাদের ম্যাচ স্টার্ট হয়েও গিয়েছে। কেমন লবি পড়ছে ভাই? মোটামুটি নর্মাল নাকি বেশি হার্ড?
হুম, ভালো, না না, ভালো লাগবে।
মিড মিড।
মানে মিডলে আর আছে আর কি, না বেশি খারাপ না বেশি ভালো না?
জি আপনি মানে এরাই খারাপ হয়, এরা চারজন আছে।
ওকে আচ্ছা চলেন আপনার আপনারা ল্যান্ডিং করেন, কোথায় নামেন আপনারা?
না না, আপনি নামান।
নামা নামা নামা, ঠিক আছে তো
না না ভাই পিকে
হুম।
দেন দেন দেন।
ভাই, এ গাইজ আমার কোনো দোষ নাই, ভাইরা বলেছে আমাকে পিকে নামাইতে। প্রপার
নাই, আমরা
না না, জুন
ওয়েটা দেখাবো।
আমরা জোন পিকার
বুসার নেই, আবার নাও নেই।
মরে গেছি না মরিনি এখনো?
জোন ইয়াও খেলি, মাঝে মাঝে না নিয়েও খেলি।
আর আমার সামনে নাই, আমার ট্রোগন পেয়ে গেছে।
মামা ইয়া হয়েছে ডাবল ডাবল ইয়া না ডাবল।
ও ভাই ভালো খেলা এগুলা। একটা ডাউন, দুইটা ডাউন। ও ভাই আমি ভাবছি একটু নর্মাল প্লেয়ার পড়ছে, এখন না ভাই অবস্থা খারাপ করে দিছিল।
তিনজনের মোবাইল প্লেয়ার।
তিনজনই ফোন করে।
তিনজন মোবাইল Player, mobile player.
এখন যে তিনজন আছেন সবাই তিনজনই মোবাইল প্লেয়ার
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজনই।
মোবাইল।
ভাই, পুরো চারজনই মোবাইল প্লেয়ার ভাই আমরা। ওরে গাইজ ভাইবো না যে শুধুমাত্র পিসি প্লেয়ারদের মাধ্যমেই সম্ভব। যেই চারজন আমরা খেলতেছি এখন পুরো রিজিয়নে এক নাম্বার ভাইয়ের সাথে, আকাশ ভাইয়ের সাথে, আমরা চারজনই কিন্তু মোবাইল প্লেয়ার। কার বাড়ি কোথায় আকাশ ভাই? আপনার বাড়ি কোথায়?
বাড়ি রংপুর,
হ্যাঁ রংপুর। হ্যাঁ চিনেন নাকি?
আমাদের লগে।
একটা টিম ওয়াইপ আউট করে দিল।
কুমিল্লা।
আর একজন কুমিল্লা।
নিচের থেকে একটা গাড়ি নিয়ে আসতেছে রাসেল। ফারান মারো।
দুইটা গেছে ভাই, দুইটা গেছে।
আরে আমি তো একবার খেলে আকাশ ভাই, আমি তো রাসেল ভাই এদিকে আয়া পড়ছে।
ফারান পিছনে একটা ধরো না।
কারণ এদিকে
ভাই।
Quadra.
আর অন্যরা কোথায় কোথায় বললেন?
কুমিল্লা আর সাভার।
রংপুর মাহিগঞ্জ
আচ্ছা আকাশ ভাই রংপুর।
রাসেল সাভার, ফারহান কুমিল্লা।
তিরিশটা লাই কারণ না এদিকে
হ্যাঁ তাই তো ভাই, আমাদের কিল অলরেডি পাঁচ ছয় সাতটা হয়ে গেছে, এর মধ্যে এখন আটত্রিশ জন লাইভ।
বড় দুইটা আছে, আসুন।
ড্যামেজ খাইছে ভালো। টান ধরে ঘুরে ঘুরে আইনেই ফেললাম, এখন মারছি।
হ্যাঁ
বেচারা পাগল হয়ে গেছে ভাই।
Unstoppable. Rampage.
ঠিক আছে ওটা
উপরে মারেন, হবে না।
হ্যাঁ,
Need money for items. Killing spree.
পাইছি মনে হয়, লঞ্চ পেরে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, পিকে পিকে যান,
পিকের দিকে আরো এনিমি বেশি।
অসুবিধা নেই।
চাচা কপালে ভাই মারতেছিল খারাপ, আরামসে হয়ে
এই
বিপদ হবে না।
যাবে, কোনো সমস্যা নাই। একজন বাদ পড়লো ভাই, I am sorry.
হুম, না প্যারা নেই।
Super medkit থাকলে হয়ে গেছিল ভাই, এক সেকেন্ডের জন্য ভাই।
মরেন না, মরেন না, আমি আসতেছি।
একটা আছে, একটা আছে। ট্রিটমেন্ট ট্রিটমেন্ট
একটা আছে কিন্তু আমার একেবারে গায়ের সাথে লাগানো একটা আছে, একটা একটা আমার গায়ের সাথে লাগানো।
ভাই কয়টা এখানে? কয়টা?
ও ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ট্রিটমেন্ট।
না না না, এখানে
ইস উরে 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 মরেন না ভাই।
Help me.
না না লাগবে না।
আরে পিছনে আরেকটা, আরে গুলু ও ভাই আরেকটু, উহু মাইনাস খাইছেন নাকি ভাই?
আল্লাহ,
না না প্লাস আমাদের।
না না অসুবিধা নেই।
ওকে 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 ভাই, কি লবি ছিল ভাই, নর্মাল পাবলিকের মতো দেখতে কিন্তু ভাই একেবারে বারোটা বাজা দিছে। ভালো ছিল ভাই, ভালো ছিল। এবার কোথায় নামতে চান ভাই বলুন?
Head there.
চলেন পিকে নামবো এবার।
Head there.
কে ভাই গাইজ আমার কোনো দোষ নাই, আমাকে বলছে পিকে নামতে ভাই।
এমনিও আমরা
হ্যালো গাইজ, এগেইন আমাদের সেকেন্ড ম্যাচ আমাদের গেমার আকাশ ভাইয়ের সাথে আমরা আবারও পিকে নেমেছি। ভাই কেউ নাই ভাই, পিকে কেউ নাই, সিরিয়াস ভাই, পুরো পিকে কেউ নাই। আচ্ছা নর্মালি আপনারা ল্যান্ডিং পজিশনটা কিভাবে নামেন?
আশা করি ল্যান্ডিং আমরা সিজনের প্রথম দিন থেকেই ইয়া নামছি আমরা পিকে পিক ল্যান্ডিং।
আপনাদের ল্যান্ডিং পজিশন পিক তো আছি, আমার জন্য মনে হয় পিকে নামতেছেন কন্টেন্টের হিসাবে। এখন দেখি সত্যি আপনাদের ল্যান্ডিং পজিশন পিক।
না
আমরা সিজনের প্রথম দিন থেকে এ পর্যন্ত একদিনও মানে অ- অন্য জায়গায় নামি।
ও সেই ভাই, সেই মাইট দিচ্ছে দেখি আপনাদের।
I need equipment.
কেমন আছে ভাই এটা? ভাই রিক্সায় উঠাইছেন ঠিক আছে, ভাড়া দিব না কিন্তু।
ভাড়া লাগবে না, আপনার জন্য ফ্রি।
পুরো রিজিয়নে এক নাম্বার গেমার আকাশ ভাইয়ের সাথে আমরা রয়েছি র্যাঙ্ক ম্যাচের ভিতরে, রিক্সায় ঘুরতেছি। ও ভাই মাথার খুলি উড়ে দিছি। আসতেছে মনে হয় টিমমেটরা।
Triple kill.
আর আসতেছে, চলেন। কয়টা গাড়ি চাই?
তোরা নেমে যাও, কোনো সমস্যা নাই। দেন মাইট ভাই, আমি ডিজে বাড়ি করতেছি, দেন মাইট। ও সুন্দর, কোনো সমস্যাই নাই। আপনি শুরু করেন, শেষ আমরা করব।
একটা রেড নাম্বার
ওরে ভাই ভাই রে,
কয়টা? এই
Quadra kill.
স্কট হয়ে
ভাই এটা কি ছিল? আছে ভাই, গাড়ি আছে, এনিমি আছে, যা চান সব আছে ভাই।
ওই মাথা দেখা যায়।
আ এটার মাথা দেখা যায় কিন্তু মাথা লাগে না। ড্যামেজ খাইতে থাকো বাবা, কোনো সমস্যা নেই। সুন্দর কি নেট নাই নাকি? আছে?
না না, এটা আছে না, ডাউন ডাউন ডাউন।
ও সুন্দর ভাই, ওপি। হ্যাঁ আরো ছিল মনে হয়।
না না না, ওইটাই auto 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 আর খেলছে।
ও অটো অটো হিট লিস্ট নিয়ে নিয়ে মারবো নাকি এদেরকে? টোকেন এমনি তো এমন গাদা গাদা হইছে ভাই। গাইজ এক একজনের টোকেন দেখো, চার হাজার, ছয় হাজার, সাত হাজার, ছয় হাজার ভাই।
গাদা গাদা হয়ে আছে। আসলে আসলে চল হিটলিস্ট মারেন। না না, সামনে সামনে আসেন।
দেন ভাই ওই যে উপরে উপরে আরো আছে, একটা ডাউন আছে উপরে। পিছন দূরে কিলটা খায়া দিতে চাইছিলাম বাট হইতেছে না কেন জানি।
Dominating.
মারা দিছে রে। কারো কোন জায়গা থেকে কোন জায়গা থেকে মারছে ওয়ান।
কারণ ওই যে রিভাইভ দিতেছে, আপনি মারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উপরে নেমে আছে,
ভাই লুকিয়ে কোন জায়গায় বসে আছে এগুলো? উপর আসেন, উপর আসেন, অনেকে নেমে।
আসি,
উপরে আছে, উপরে এই জায়গা।
এই পাশে একটা ক্লিয়ার হয়ে গেছে। বাইক পাইছি ভাই। আকাশ ভাই আপনি কই?
জলদি জলদি, এই যে উপর আসেন।
এই যে একটা ডাউন।
নেন, আপনাদের জন্য ক্লিয়ার করে দিলাম। হালকা কাজটা আমি করলাম, বাকিটা আপনি করে দেন। প্যান দিয়ে কেউ মাইরেন না।
ওকে ওকে।
রিজিয়নের এক নাম্বার ভাইয়ের সাথে আমরা র্যাঙ্কে রয়েছে এবং লাস্ট পাবলিককে আমরা প্যান দিয়ে মারবো এখন।
এই কোথায় উঠে বসে আছে? এই আমার এখানে আসেন, আমার এখানে আসেন। এর দিকে দিকে না, এর
ইসলাম তো
হ্যাঁ উপরে নাকি?
মারতেছে, এর দিকে না।
উপরে উপরে
না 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 না,
আরে
উপরে।
এখানে আসেন, এখানে আসেন,
কপাল ভাই,
আমার এখানে আসেন। এর মারতেছি, সিস্টেম করে মারতে হবে এর।
এই যে এইটার উপরে, ও ওইটার উপরে ভাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এই দেখেন, দাঁড়ান দেখাইতেছি, পোর্টাল আছে, দাঁড়ান।
হ্যাঁ উঠেন। আচ্ছা, আমি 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 বসলাম।
ও ভাই অলরেডি চলে গেছে। প্যান প্যান
হুম।
আ মেরে দিছে ভাই প্যান দিয়ে ভাই। পোর্টাল বসাইতে বসাইতে ভাই বুড়ো হয়ে যাবো আমি।
দিয়ে মেরে।
এই বাঁকে প্যান দিয়ে মেরেই দিছে। ও ভাই এটা জোস ছিল, জোস ছিল, সুন্দর একটা ম্যাচ। বিশ ছাব্বিশ কিল ভাই। আকাশ ভাই thank you, thank you এত সময় দেওয়ার জন্য। আজকে আসি ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে, আসসালাম।